বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আস্তর দিয়ে বা ফলস দিয়ে বা ইনার দিয়ে কামিজ কাটিং করে আজকে দেখাবো। আজকে যে সাইজের জন্য তৈরি করে নিব সেটা হচ্ছে উনচল্লিশ থেকে চল্লিশ সাইজ, এই মাপ অনুযায়ী আপনারা করে নিতে পারবেন। সো এখানে আমাদের প্রথমে মেইন পার্টটাকে আমি আলাদা করে নিচ্ছি। সো এখানে যে আমাদের ইনার বা আস্তর, প্রথমে আমি এটাকে কেটে নিব। সো এখানে আমাদের দুই গজ পরিমাণ এই ইনার আছে। সো এই পুরো কাপড়টাকে এখানে আমি খুলে নিব। খুলে নিয়ে এভাবে করে ফোল্ড করে দিয়ে এখানে আমি আরেকটা ফোল্ড করে দিব। তার মানে দুই ভাঁজে চার পাট কাপড় এখানে আমি সুন্দর করে এভাবে করে বসিয়ে নিব। সো আস্তর দিয়ে যখন আপনারা কাট করবেন তখন আস্তরের যে পার্টটা সেই পার্টটা ছোট হবে। মেইন পার্ট থেকে আপনারা ছয় থেকে সাত ইঞ্চি পরিমাণ ছোট নিলে হয়ে যাবে। সো পঁয়ত্রিশ ইঞ্চি পরিমাণ এখানে আমি আস্তর নিচ্ছি এবং মেইন পার্টটার লম্বা পুরোটাই হবে হচ্ছে সাড়ে তেতাল্লিশ ইঞ্চি টোটাল নেব। সো এখানে আমি শোল্ডার নিচ্ছি সাত ইঞ্চি পরিমাণ, উনচল্লিশ সাইজের জন্য যেহেতু আমি তৈরি করছি। তো এখানে আমি লাইন করে নিয়েছি। এই মার্জিন থেকে এখানে আমি ডাউন করে দিচ্ছি পৌনে এক ইঞ্চি পরিমাণ। ডাউন থেকে এখানে আমি আর্মহোল ধরে নিচ্ছি পৌনে সাত ইঞ্চি পরিমাণ। সো এখানে আমি লাইন করে নিব। সো নেকের যে সাইডের মাপটা সেটা হচ্ছে তিন ইঞ্চি দুই পয়েন্ট এখানে পরিমাণ দিয়েছি আমি। সো আপনারা যারা একটু বড় গলা চান তারা সাড়ে তিন ইঞ্চি পরিমাণ নিয়ে নিতে পারেন। সো এখানে শোল্ডার ডাউন দিচ্ছি আর্মহোল লাইনটা এবং এখানে আমাদের এই লাইনটা হচ্ছে চেস্ট লাইন, সুন্দর করে পেয়ে গেলাম। সো এখানে আমাদের সাইড ফাড়া দিব একুশ ইঞ্চি পরিমাণ। সো সাইড ফাড়াটা এখানে আমি একটু নিচের দিকে দিব। সো অনেকে যারা সাইড ফাড়াটা উপরের দিকে পড়তে চান, শর্ট হলে এখানে আপনারা উনিশ থেকে বিশ ইঞ্চির মধ্যে নেবেন এবং মিডিয়াম হলে বিশ থেকে একুশ ইঞ্চির মধ্যে এবং লম্বা হলে একুশ থেকে বাইশ ইঞ্চির মধ্যে নেবেন। সো এই দুই দাগের মাঝামাঝি যে দাগটা, এই দাগটা হচ্ছে আমাদের পেটের মাপ। সো এখন আমাদের তিনটা দাগ পেয়ে গেছে। এই দাগ অনুযায়ী আমাদের মেজারমেন্টগুলো করে নিতে হবে। যে সাইজের জন্য তৈরি করবেন তাকে চার দিয়ে ভাগ করে দিবেন এবং মার্জিন ধরে নেবেন। সো উনচল্লিশকে চার দিয়ে ভাগ করে দিয়ে এক ভাগ নিয়েছি, মার্জিন ধরে নিয়েছি। সো পেটের মাপটা বুকের মাপ যত তার চাইতে এক ইঞ্চি কম নিচ্ছি। এখানে আমাদের পেটের মাপ হচ্ছে সাড়ে পঁয়ত্রিশ ইঞ্চি পরিমাণ, চার দিয়ে ভাগ করে দিচ্ছি, এক ভাগ হচ্ছে পৌনে নয় ইঞ্চি পরিমাণ এবং এখানে আমি এক ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ বেশি করে নিয়েছি। সো এখানে যত মানে বুকের মাপ যত, এখানে আমাদের কোমরের মাপ আমি একটু বাড়িয়ে নিব। সো এখানে অনেকের বেশি হয় অনেকের কম হয়, আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। এখানে আমাদের চল্লিশ ইঞ্চি, চল্লিশকে চার দিয়ে ভাগ করে দিচ্ছি এক দশ ইঞ্চি পরিমাণ এবং পৌনে এক ইঞ্চি পরিমাণ এখানে আমি বেশি নিয়েছি। নিচের দিকের ঘের যতটুকু ততটুকু নিয়ে নিয়েছি। সো এখানে আপনারা ঘেরটা কমিয়ে নিতে পারেন, আবার বাড়িয়েও নিতে পারেন। সো এখন আমাদের শেপটা মিলিয়ে দিতে হবে। সো এই সাইড থেকে শেপটা মিলিয়ে দিচ্ছি এবং নিচের দিকে শেপটাকে এভাবে করে আমাদের মিলিয়ে দিতে হবে।
সো কোমর থেকে নিচের দিকের যে ঘেরের শেপটা, সেই শেপটা কিন্তু আপনাদের কোনো ধরনের কোনো কার্ভ হবে না, একদম স্ট্রেট করে লাইন টেনে নিতে হবে। সো এখানে আমি সাইড ফাড়ার জন্য কাপড়টাকে নিয়ে নিয়েছি, যার কারণে একটু ভিতরের দিকে আমাদের চলে আসতে হয়েছে সাইড ফাড়ার কাপড়টা ধরার জন্য। সো কোনা করে এভাবে করে মার্কিং করে দিচ্ছি, যাতে করে এখানে আর্মহোলের শেপটা আমি সুন্দর করে মেজারমেন্ট করে দিতে পারি। এক ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ নিচ্ছি, কারণ সামনে পিছনে এখানে আমি আলাদা গলা দিব। সো এখন আমাদের শেপটা মিলিয়ে দিতে হবে। সো দাগ অনুযায়ী এখানে আমাদের কাট করে নিতে হবে। সো যখন আপনারা কাট করবেন তখন কাটমার্কগুলো করে দিতে ভুলবেন না। সো এই সময় কাটমার্কগুলো করে দিলে তখন আপনাদের দুই সাইডে এই কাটমার্কগুলো দেখা যাবে। তো সেলাইয়ের সময় কাটমার্কগুলো খুবই বেশি কাজে দিবে। সো এখানে আমাদের দুইটা পার্ট পাওয়া হয়ে গেল। সো এখানে আমাদের একটা পার্ট। সো এখন আমি যেটা করব, মেইন পার্টটাকে এখানে আমি বসিয়ে নিব। সো মেইন পার্টটাকে এভাবে করে আমি ফোল্ড করে বসিয়ে দিচ্ছি এবং ইনার বা আস্তরটাকে ওই একইভাবে এখানে আমি ফোল্ড করে সুন্দর করে মেইন পার্টের উপরে এভাবে করে বসিয়ে নিচ্ছি। সো আস্তরটাকে কিভাবে পরিমাণ বসাবেন, নিচের দিক থেকে লম্বা যতটুকু হবে উপরের দিকে, উপরের দিক থেকে এখানে আপনাদের আস্তরটা ঠিকঠাক মতো রাখতে হবে। সো এখানে আমি নিচের দিক থেকে ফোল্ডের জন্য মার্জিন ধরে নিচ্ছি। এই মার্জিন থেকে এখানে আমাদের লম্বাটা মেজারমেন্ট করে নেব। সো এখানে আমি লম্বা দিচ্ছি সাড়ে তেতাল্লিশ ইঞ্চি পরিমাণ মার্জিন সহ। সো খেয়াল করবেন এখানে আমাদের আস্তরটা ছয় থেকে সাত ইঞ্চি বা পাঁচ ইঞ্চি পরিমাণ কম নিলে ইনশাআল্লাহ হয়ে যাবে। সো নিচের দিকে এখন শুধুমাত্র এখানে আমি একটা কাজ করব, সেটা হচ্ছে আমি একটু ঘেরটা বাড়িয়ে নিয়েছি। সো এই সাইড থেকে এখানে আমাদের লম্বা লাইন নিচের দিকে বাড়িয়ে নেব। সো খুব সহজভাবে এখানে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা আস্তর বা ইনার দিয়ে এই কামিজটা কাটিং করবেন। সো এখন এই ফলস শেপ অনুযায়ী এখানে আমি কাট করে নিচ্ছি। সো আলহামদুলিল্লাহ এখানে আমাদের কাটা কমপ্লিট। সো একটা পার্ট তো কাটা কমপ্লিট। এখন আমি নেক্সট পার্টটা এভাবে করে বসিয়ে দিয়ে সুন্দর করে কাট করে নিয়েছি। সো এখানে কিন্তু আমাদের দুটা পার্ট সুন্দর করে কাটা কমপ্লিট। সো এক্সেস অংশগুলো এভাবে করে আমি সরিয়ে রাখছি। সো আলহামদুলিল্লাহ এভাবে করে দুইটা পার্ট মানে মেইন পার্ট বের করার পরে এখন আমাদের এভাবে করে আস্তরটা বসিয়ে দিতে হবে। সো এখানে আমাদের বসিয়ে দিয়ে সাইডের দিকের অংশগুলো সেলাই করে নিতে হবে। সো এখানে আমি মেইন পার্টটাকে বেশি করে নিয়েছি। সো এখানে আমাদের সেলাই করার পর বাড়তি অংশটুকু এখানে আমি কাট করে নিব।
তো এভাবে করে মেইন পার্টটা কাট করার পর এখন আমাদের হাতাটা কাটিং করে নিতে হবে। দুই ভাঁজে চার পাট কাপড় একইভাবে এখানে আমি বসিয়ে নিয়েছি। নিচের দিক থেকে প্রথমে লাইন করে নিচ্ছি এবং এখানে আমি ফোল্ডের জন্য এভাবে করে মার্জিন করে নিয়েছি। মার্জিন থেকে এখানে আমি লম্বাটা ধরে নিব। তো প্রথমে লম্বাটা ধরে নিচ্ছি এবং উপরের দিক থেকে হাফ ইঞ্চি কাপড় ধরে নিয়েছি। সো এখানে আমাদের লাইন করে নিতে হবে। সো এখানে আমি সুন্দর করে লাইন করে নিচ্ছি। তো এখন আমি ডাউন দিচ্ছি মার্জিন থেকে তিন ইঞ্চি পরিমাণে। সো এভাবে করে আমি লাইন করে নিচ্ছি। সো নিচের দিক থেকে মহড়া এখানে আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন পাঁচ ইঞ্চি এবং এখানে আমি মার্জিন ধরে নিচ্ছি। সো এখন আমাদের ব্যাক পার্টে যে আর্মহোলের শেপটা, সেই শেপটা এখানে প্রথমে মেজারমেন্ট করে দিতে হবে। সাড়ে আট ইঞ্চি, যত ইঞ্চি হবে তার চাইতে এখানে আপনারা হাফ ইঞ্চি এই কোনা ধরে নিয়ে নেবেন। সো এখানে আমি আট ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি এবং এখানে আমি মার্জিন নিয়ে নিয়েছি দেড় ইঞ্চি পরিমাণ। সো এখন আমি এই সাইড থেকে তিন ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। এখন এভাবে করে আমাদের শেপটা মিলে দিতে হবে। সো আলহামদুলিল্লাহ শেপটা মিলানোর পর এই সাইড থেকে এখানে আমাদের পৌনে এক ইঞ্চি ভিতরের দিকে মার্কিং করে দিতে হবে। সো এখানে আমি ভিতরের দিকে জাস্ট শুধু একটু শেপটা ভিতরের দিকে চেপে দিয়েছি তালপাট কাটিং এর জন্য। সো এখন আমি দাগ অনুযায়ী কাট করে নিব। এই সাইড থেকে এখানে আমাদের নিচের দিকে মিলে দিতে হবে এবং এখানে আমাদের কাট করে নিতে হবে। এই সাইড থেকে কাট মার্ক করে দিচ্ছি। সো এখন আমি দাগ অনুযায়ী কাট করে নিয়েছি এবং নিচের দিকে ওই একইভাবে এখানে আমি কাট মার্ক করে দিচ্ছি। সো আলহামদুলিল্লাহ এখানে আমাদের দুইটা হাতা বের করা কমপ্লিট। এখন সাইডের দিকের পোর্শন থেকে যতটুকু কাপড় আছে এভাবে করে আমি ফোল্ড করে দিচ্ছি দুই ভাঁজে চার পাট কাপড়। সো নিচের দিক থেকে এখানে আমি সমান করে নিচ্ছি। সমান করার পর এখানে আমাদের শেপ অনুযায়ী এভাবে করে কাট করে নিতে হবে। সো এভাবে করে কাট করার পর এখানে যেহেতু খুবই অল্প পরিমাণ কাপড় ছিল, সো নিচের দিকে এভাবে করে আমি এই শেপটা সুন্দর করে মিলে দিচ্ছি। সো আলহামদুলিল্লাহ এভাবে করে আমাদের হাতার যে আস্তরটা, সেই হাতার আস্তরটাও কাট করা কমপ্লিট। সো আলহামদুলিল্লাহ খুব সহজভাবে এখানে আমি হাতাটা কাটিং করে নিয়েছি। কাট করার জন্য এখানে আমি উপরের দিক থেকে লাইন করে নিয়েছি। পেস্টিং পেপারটাকে ফোল্ড করে দিয়ে এখানে আমি তিন ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণে মার্কিং করে দিচ্ছি গলার সাইডে। তো এখানে আপনারা একটু বাড়তি করে চাইলে সাড়ে তিন ইঞ্চি নিয়ে নিতে পারেন। সো এই সাইড থেকে এখানে আমি লাইন করে দিচ্ছি।
নিচ পর্যন্ত, কারণ সামনের গলা এবং পিছনের গলা একই সাথে আমি বের করে নিব। সো এখানে আমি ছয় ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। সো মার্কিং করার পর এখানে আমাদের বক্স বানিয়ে নিতে হবে। সো এখানে আমি পান গলার একটা জাস্ট শেপ করে দিব, এভাবে করে উপরের দিক থেকে নিচের দিকে শেপটা আমি মিলিয়ে দিচ্ছি। সো শেপটাকে সুন্দর করে গাঢ় করে নিচ্ছি। সো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি সুন্দর করে শেপটা মিলিয়ে দিয়েছি এবং এখানে নিচের দিক থেকে আপনারা এক ইঞ্চি পরিমাণ, মানে যতটুকু রাখতে চান ততটুকু রাখবেন। এখানে আমি এক ইঞ্চি পরিমাণ বাড়তি রেখে আমাদের কেটে নিতে হবে। সো আলহামদুলিল্লাহ এভাবে করে আমাদের প্রথমে নিচের দিকের অংশটা এবং এভাবে করে উপরের দিকের মার্জিন থেকে বাদ দিয়ে দিচ্ছি এবং উপরের দিক থেকে এখানে আপনারা হাফ ইঞ্চি পরিমাণ গলার যে সাইডটা সেইখানে আপনারা পেস্টিং পেপারটা রেখে দিবেন, যাতে করে গলার প্রপোর্শনটা ঠিকঠাক মতো থাকে। সাইডের দিক থেকে এখানে আমি কাট করে নিয়েছি। এখন ভিতরের দিকে শেপটা কাট করে নিতে হবে। হাফ ইঞ্চি পরিমাণ ধরে রেখে এখানে আমি শেপটা কাট করে নিয়েছি। সো এখানে আমি পান গলা দিব। সহজভাবে এভাবে করে আপনারা পান গলাটা তৈরি করে নিতে পারবেন। সো এখন আমি পিছনের গলাটা কাট করে নিব। সো একইভাবে এখানে প্রথমে আমি মার্জিন ধরে নিচ্ছি। সো মার্জিন ধরার পর এখন আমাদের গলার লম্বাটা নিয়ে নিতে হবে। সো পিছনের গলা লম্বা দিচ্ছি তিন ইঞ্চি পরিমাণ। সো এখানে আমি এখন বক্স বানিয়ে নিব। পিছনের গলা এখানে আমি রাউন্ড শেপ দিয়ে নিব। রাউন্ড শেপ দেওয়ার জন্য জাস্ট আমাদের শেপটা এভাবে করে মিলিয়ে দিতে হবে। সো মিলিয়ে দিয়েছি এবং এখানে আমি বাড়তি করে এক ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছি। উপরের দিক থেকে ওই একইভাবে এখানে আমাদের বাড়তি করে হাফ ইঞ্চি পরিমাণ শেপের দিক থেকে বা সাইডের দিক থেকে ধরে নিতে হবে এবং উপরের দিক থেকে এখানে আমাদের মার্জিন পর্যন্ত কেটে নিতে হবে। সো আলহামদুলিল্লাহ এখানে আমাদের গলাটা শেপটা এখন কাটা কমপ্লিট। এখন সামনের গলা এবং পিছনের গলা এভাবে করে আমি তৈরি করে নিয়েছি। সো এখানে আমাদের গলার পট্টিটা এভাবে করে তৈরি করে নিতে হবে। সো গলার পট্টিটা এখানে আমি প্রথমে অ্যাডজাস্ট করে নিয়েছি দুইটা কাপড়, দেন গলার পট্টিটাকে উপরে এভাবে করে আমাদের পেস্টিং পেপারটা এখানে বসিয়ে দিতে হবে। সো এখানে আমাদের এক্সেস অংশগুলো মেলে ধরতে হবে এবং নিচের দিক থেকে এখানে আমি পিন দিয়ে আটকে নিচ্ছি। সো এখানে আপনারা চাইলে আয়রন করে নিতে পারেন, এখানে আমি আয়রন করে নিই। এখন সাইডের দিক থেকে এভাবে করে কাট করে নিচ্ছি। সো কিছু অংশ বাদ রেখে সাইডের দিক থেকে এভাবে করে কাট করে নিই। এভাবে করে ফলস বা আস্তর দিয়ে এখানে আমি কামিজটা কাটিং করে নিয়েছি। স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিয়েছি। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে ফলস বা আস্তর দিয়ে বা ইনার দিয়ে এই কামিজ কাটিং করে নেবেন। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আসসালামু আলাইকুম।